থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী Thaksin সিনাওয়াত্রা 2 দশক আগে দেশটির দক্ষিণাঞ্চলে মুসলিম বিক্ষোভকারীদের উপর চালানো হত্যাকাণ্ডের জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। 2004 সালের 25 অক্টোবর নারাথিওয়াত প্রদেশের তাকবাই শহরে নিরাপত্তা বাহিনী বিক্ষোভরত জনতার উপর গুলি চালালে 7 জন নিহত হন। পরে 78 জনকে আটক করা হয়। আটককৃত ব্যক্তিকে হাত পা বেঁধে সামরিক ট্রাকে গাদাগাদি করে নেওয়ার সময় শ্বাসরুদ্ধ হয়ে অনেকের মৃত্যু হয়। এই ঘটনা তাকবাই গণহত্যা নামে পরিচিত। Thaksin প্রথমবারের মতো জনগণের সামনে এই ঘটনায় দুঃখ প্রকাশ করে বলেন, আমি যদি কোনো ভুল করে থাকি বা কারো কষ্টের কারণ হয়ে থাকি তবে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে মানবাধিকার সংগঠনগুলো বলছে, শুধুমাত্র ক্ষমা প্রার্থনা যথেষ্ট নয়, ভুক্তভোগী পরিবারগুলোর কাছে সরাসরি ক্ষমা চাওয়া এবং ন্যায় বিচার নিশ্চিত করা জরুরি। দীর্ঘদিন ধরে এই ঘটনার বিচার না হয় থাইল্যান্ডের মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটি ক্ষোভ রয়ে গেছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।